আপনার জন্ম তারিখ বা ডেট অফ বার্থ যদি যে কোনো মাসের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ হয়ে থাকে, তাহলে 2025 বছর আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটা বছর হতে চলেছে। কারণ এই যে আপনাদের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ, এই সংখ্যাটা কিন্তু numerology অনুযায়ী দুই সংখ্যাকে রিপ্রেজেন্ট করছে। আর দুই সংখ্যাটা কিন্তু রিপ্রেজেন্ট করছে চন্দ্র অর্থাৎ মুনকে। এই মুন অথবা চন্দ্রকে যে 2 নম্বর সংখ্যাটা রিপ্রেজেন্ট করছে, এদের জন্য 2025 বছর যদি সুন্দর করতে হয় তাহলে বেশ কিছু শর্ত এদেরকে কিন্তু মেনে চলতে হবে। আলোচনা শুরু করার পূর্বে আমরা প্রথমে কিন্তু দেখে নেব 2025 বছরে দুই সংখ্যার জাতক বা জাতিকাকে, অর্থাৎ যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ, এদের যদি 2025 বছরটাকে শুভ করতে হয় তাহলে কি কি শর্ত মেনে চলতে হবে আর কি কি রেমেডিস এদেরকে কিন্তু করাটা ভীষণ রকম প্রয়োজন থাকছে। প্রথমে আমরা দেখব 2025 বছরে আপনাদের জন্য শুভ রং কি কি কিন্তু থাকতে চলেছে। দেখুন, দুই সংখ্যার জাতক বা জাতিকাকে 2025 বছরে যে কোনো হোয়াইট শেডেড কালারকে কিন্তু ভীষণ রকম ব্যবহার করতে হবে। লাইট শেডেড কালারকে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। যেমন যে কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো শুভ কাজে যান বা যে কোনো ক্ষেত্রে যদি কালার আপনাদের ক্ষেত্রে চুজ করতে হয় তাহলে চেষ্টা করবেন পিঙ্ক কালার বা লাইট পিঙ্ক কালারটাকে কিন্তু 2025 বছরে বেশি পরিমাণে ব্যবহার করতে। দুই সংখ্যার জাতক বা জাতিকাকে 2025 বছরে পার্পেল কালারটাকেও কিন্তু আপনারা ভীষণ রকম ব্যবহারিক প্রয়োগের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে 2025 বছর অত্যন্ত একটা শুভ বছর সেটা কিন্তু হতে চলেছে। তৃতীয়ত কিন্তু আপনারা যে কালারটাকে ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে ক্রিম কালারটা বা লাইট ক্রিম যে কালার আমরা বলে থাকি সেই কালারটাও কিন্তু আপনারা 2025 বছরে ভীষণ রকম ব্যবহার করতে পারেন। তার সঙ্গে লাইট ইয়েলো কালারটাও কিন্তু 2025 বছরে আপনাদের জন্য অত্যন্ত শুভ একটা রং সেটা কিন্তু হতে চলেছে। যে কোনো শুভ কাজে বা যে কোনো ক্ষেত্রে কালার চুজ করার ক্ষেত্রে এই কালারগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেখে নেব 2025 বছরে কোন কালারটা আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত। দেখুন, 2025 বছরে যারা কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকা তারা কিন্তু একদমই রেড কালারটাকে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, বা যে কোনো ক্ষেত্রে ডার্ক রেড যে কালারটা সেই কালারটাকেও কিন্তু একটু অ্যাভয়েড করে চলা আপনাদের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন 2025 বছরে থাকতে চলেছে। এবার আমরা দেখব দুই সংখ্যার জাতক জাতিকা অর্থাৎ যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ, এদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য সম্বন্ধে। কারণ 2025 বছরে নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্যটা জেনে নেওয়া দু সংখ্যার জাতক জাতিকাদের ভীষণ রকম প্রয়োজন। দেখুন, দুই সংখ্যাটাকে যেহেতু মুন রিপ্রেজেন্ট করছে না, সেরকমই 2000 যাদের দুই সংখ্যার জাতক জাতিকা তাদের জীবনের ক্ষেত্রেও আমরা কিন্তু বেশ কিছু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন সেটা কিন্তু আমরা দেখতে পাই। কিছু সময় এদের জীবনে কিন্তু প্রচন্ড ভালো সময় কাটে, আবার কিছু কিছু সময় এদের জীবনে কিন্তু একদম বিচ্ছিরি বা একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে এদের মধ্যে কিন্তু যেতে হয়। তো জীবনের ক্ষেত্রে কিন্তু এদের একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন এদের কিন্তু ভীষণ রকম দেখতে পাওয়া যায়। ভীষণ রকম কেয়ারিং মানুষ হয় কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকারা। মানুষের সেবা করা, মানুষের কিন্তু একটা কি বলবো, মা যেরকম সন্তানকে খেয়াল রাখে সেরকম দুই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে একটা মাতৃত্বের বোধ এদের মধ্যে কিন্তু ভীষণ রকম থাকে, একটা কেয়ারিং মানসিকতা এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এদের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে একটা বন্ধুত্বপূর্ণ জায়গা এদের মধ্যে কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যায়। এরা মানুষকে কিন্তু ভীষণ রকম বিশ্বাস করতে ভালোবাসে, মানুষকে ভালোবাসতে এরা কিন্তু ভীষণ রকম পারে, মানুষের সঙ্গে চলতে পারে বা মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এদের মধ্যে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করা যায়। ঝগড়াটে মানসিকতা, বিবাদ প্রবণতা এদের মধ্যে কিন্তু খুব কম থাকে, কারণ দুই সংখ্যার জাতক জাতিকারা খুব সৌম্য স্বভাবের মানুষ হয়, এরা কিন্তু খুব শান্ত প্রকৃতির মানুষ হয়। এদের মধ্যে ঝগড়া করা, বিবাদ করার এই প্রবণতাগুলো কিন্তু ভীষণ রকম কম আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আরো যে জায়গা দুই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই, এদের মধ্যে যে নেচারটা থাকে না, এদের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনি দেখবেন এদের মধ্যে ক্রিয়েটিভিটি কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়, প্রচুর ক্রিয়েটিভ মানুষ হয় কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকারা। আবার দুই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে মাঝে মধ্যেই কিন্তু মনের মধ্যে বেশ কিছু ভয় এদের কিন্তু কাজ করে। মানুষকে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরা যদি ভাবে যে আমি যদি এটা বলি মানুষ যদি আমাকে খারাপ মনে করে বা কিছু করতে গিয়ে এরা কিন্তু 10 বার চিন্তা করে সেই জিনিসটা করে যে এমন কোনো কাজ করবো না যাতে মানুষ আমাকে কিন্তু খারাপ মনে করে। তো এই রকম বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য আমরা কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। এবার আমরা দেখব 2025 বছরে দুই সংখ্যার জাতক বা জাতিকাদের কেমন থাকতে চলেছে বা কতটা সুন্দর আপনাদের জন্য 2025 বছর হতে চলেছে সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই 2025 বছরে দুই সংখ্যার জাতক বা জাতিকাদের জন্য হেলথ রিলেটেড জায়গাটা আমরা কিন্তু একটু দেখার চেষ্টা করব, কারণ 2025 কেন 2024 বা 23 বছরগুলোতে আমরা দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি মানসিক ক্ষেত্রের একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন বা শারীরিকও কিন্তু বেশ কিছু ট্রাভেল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছিল। 2025 বছর কোথাও গিয়ে রিপ্রেজেন্ট করছে মঙ্গলকে, তার মানে আপনারা চন্দ্র, অন্যদিকে বছরটা হচ্ছে মঙ্গলের, তার মানে দুই সংখ্যার জাতক এবং জাতিকাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে 2025 বছরে একটু কিন্তু কশাস থাকার বিশেষ প্রয়োজন কিন্তু থাকতে চলেছে। যদিও নতুন রোগের যে প্রাদুর্ভাব সেটা কিন্তু 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে খুব একটা দেখা যাবে না, কিন্তু পুরনো রোগ ভোগ নিয়ে যারা কষ্ট পাচ্ছিলেন, বিশেষত কিডনি রিলেটেড সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, লিভার ওরিয়েন্টেড সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, শরীরে যারা কিন্তু বিভিন্ন রকম ইএনটি জনিত সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সচেতনতার বছর 2025 অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা এজেড মানুষ রয়েছেন, যারা একটু বয়স্ক মানুষ রয়েছে, তাদের কাছে অনুরোধ থাকবে যদি আপনি দুই সংখ্যার জাতক এবং জাতিকা হয়ে থাকেন অবশ্যই এবছর কিন্তু কিছু ছোট ছোট হসপিটালাইজেশন ইস্যু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। যে কোনো ক্ষেত্রে শরীরে যদি আপনি কোনো সমস্যা বোঝেন, ছোট কোনো সমস্যাও যদি আপনি বোঝেন, তৎক্ষণাৎ আপনারা কিন্তু ডক্টরের পরামর্শ অবশ্যই নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। যারা কিডনি লিভার ওরিয়েন্টেড সমস্যার মধ্যে কিন্তু আছেন তাদেরকে বলবো প্রপারলি ডক্টর কমিউনিকেশন নিয়ে 2025 বছরে চলার প্রয়োজন আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে যে জায়গাটায় কিন্তু 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকাদের উন্নতি ঘটবে সেটা হচ্ছে মানসিক হেলথের জায়গা। কারণ 2024 বা 2023 বা 2022 বছরে আমরা দেখেছি যারা এক সংখ্যার এই দুই সংখ্যার জাতক এবং জাতিকা তারা কিন্তু মানসিক একটা কিন্তু রোগের শিকার হচ্ছিলেন, মানসিক একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে পড়ছিলেন। তাদের জন্য বলবো 2025 অসম্ভব একটা সুন্দর হচ্ছে মানসিক ক্ষেত্রে, কারণ এবছর আপনার মানসিক ক্ষেত্রে চলতে থাকা মানে কোনো রকম কোনো যাদের মানসিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, ডিপ্রেশনের জায়গা যারা তৈরি হয়েছিল, মানসিক স্ট্রেস অতিরিক্ত পরিমাণে পড়ে যাচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল 2025 বছরে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। আর একটা জায়গা 2025 বছরে দুই সংখ্যার জাতক এবং জাতিকাকে দেখতে হবে, সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য। কারণ 2025 বছরে দুই সংখ্যার জাতক এবং জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্যকে কিন্তু একটু খেয়াল রেখে চলা উচিত। সন্তানের খাওয়া দাওয়ার প্রতি একটু কন্ট্রোলটা কিন্তু অবশ্যই নিয়ে আসা উচিত এবং সন্তানের যদি এখন কোনো শারীরিক অ্যাক্টিভিটিস করতে হয়, সাইকেল চালানো, গাড়ি চালানোর ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার দুই সংখ্যার জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রের জায়গাটা কিন্তু একটু আলোচনা করব, কারণ লাস্ট কিছু বছর দুই সংখ্যার জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে খুব একটা সুবিধাজনক জায়গায় কিন্তু ছিলেন না। 2025 বছর দুই সংখ্যার জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রের জন্য কিন্তু একটা মানে কি বলবো সুন্দর একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। তার কারণ কি? কারণ দেখুন, দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের এখন কিন্তু বেশ কিছু শ্রীবৃদ্ধি সেটা কিন্তু ঘটাবে। যেমন আপনাদের ক্ষেত্রে এখন কিন্তু যদি কিছু ফাটকা রিলেটেড জায়গা, যারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় কাজ করেন বা যারা বিভিন্ন রকম ফাটকা রিলেটেড জায়গায় কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ফাটকা প্রফিট সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দিতে চলেছে। জন্মছক যদি সাপোর্ট করে তাহলে বহু ক্ষেত্রে দুই সংখ্যার জাতক জাতিকারা বহু ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের কিন্তু উন্নতি আপনারা কিন্তু ঘটাতে সক্ষম হবেন। আটকে থাকা টাকা পয়সা এখন কিন্তু আপনার হাতে আসার একটা সম্ভাবনা 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। আবার দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু পৈতৃক সূত্রের কিছু টাকা পয়সা এখন কিন্তু আপনার হাতে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যদি আপনার ব্যাংকিং ক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, আপনার ট্যাক্স রিলেটেড ম্যাটারে কিছু টাকা পয়সা আটকে গিয়ে থাকে, পুরনো কিছু ম্যাচুরিটির টাকা আপনার যদি আটকে গিয়ে থাকে, এবছর কিন্তু আপনার সেই টাকাগুলো প্রাপ্ত হওয়ার সম্ভাবনা 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা জায়গায় কষাস থাকতে হবে দুই সংখ্যার জাতক জাতিকাকে অর্থনৈতিক ক্ষেত্রে, সেটা হচ্ছে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে প্রপারলি ডকুমেন্টেশন মেনটেন করে কিন্তু 2025 বছরে আপনাকে টাকা পয়সা লেনদেন কিন্তু করা উচিত। বা এই মুহূর্তে যদি অনলাইন কোনো ক্ষেত্রে আপনাকে ট্রানজাকশন করতে হয়, করতেই হয়, কারণ আমাদের এখন প্রত্যেকের ক্ষেত্রেই অনলাইন ট্রানজাকশনটা ভীষণ রকম প্রয়োজন। তো এরকম দুই সংখ্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের যদি অনলাইন ট্রানজাকশন কিছু করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সচেতনভাবে ট্রানজাকশন করাটাই দুই সংখ্যার জাতক জাতিকাদের বিশেষভাবে প্রয়োজন এই 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। কিন্তু মোদ্দা কথা হলো দুই সংখ্যার জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে এখন কিন্তু একটা শ্রীবৃদ্ধির বছর বা একটা অর্থনৈতিক ক্ষেত্রে দুশ্চিন্তা মুক্ত বছর অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ঋণধার সংক্রান্ত যদি কিছু সমস্যা থাকে সেটাও কিন্তু 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকারা অবশ্যই একটা বেটার ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসবো পড়াশোনা ক্ষেত্রের জায়গায়, কারণ দুই সংখ্যার জাতক জাতিকাদের জন্য এই 2025 বছরে পড়াশোনার ক্ষেত্রের একটা মান উন্নয়ন আমরা কিন্তু ঘটে দেখব। এখন আমরা দেখতে পাবো যারা দুই সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন তারা কর্ম বা পড়াশোনার জন্য কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করা, বিদেশে পড়াশোনা করার ইচ্ছাটা কিন্তু আপনার এখন ফুলফিলমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
বিশেষত যারা কিন্তু পিএইচডি রিলেটেড পড়াশোনা করছেন, কোনো যারা মেডিকেল সায়েন্স রিলেটেড পড়াশোনা করছেন বা আরো হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন, মাস্টার ডিগ্রিতে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করছেন, শিক্ষকতা প্রফেশনের জন্য যারা কিন্তু বিভিন্ন রকম বিএড ডিএড রিলেটেড পড়াশোনা করছেন, এদের প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত সুন্দর একটা বছর এই 2025 সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, 2025 বছরে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা অত্যন্ত বেশি পরিমাণে দেখা যেতে পারে। তার মানে 2025 বছরে আপনাকে যদি পড়াশোনার ক্ষেত্রে বা আপনার পরীক্ষার ক্ষেত্রে রেজাল্ট যদি ভালো করতে হয়, তাহলে পরীক্ষার আগের সময়টাকে আপনাকে কিন্তু প্রপারলি ইউটিলাইজ করতে হবে এবং পরীক্ষার আগের সময় পড়াটাই কিন্তু 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকাকে অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু একটা অসম্ভব ভালো বছর দুই সংখ্যার জাতক জাতিকাদের জন্য থাকছে, কারণ বেসিক লেভেল এডুকেশনেও এখন কিন্তু বেশ কিছু উন্নতি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে ইন্টারেস্ট কিন্তু এখন আপনাদের গ্রো হবে এবং পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ এখন কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে দুই সংখ্যার জাতক জাতিকা যারা কিন্তু একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করা উচিত দুই সংখ্যার জাতক জাতিকাদের, সেটা হচ্ছে তাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, 2025 বছর কর্মক্ষেত্রে দুই সংখ্যার জাতক জাতিকাকে একটু ধীরে চলো নীতি সেটা কিন্তু অবলম্বন করা উচিত। কেন করা উচিত? বছরটা মঙ্গলের, প্ল্যানেট হচ্ছে চন্দ্র, তার মানে দুটোই হচ্ছে অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন বা খুব তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার মতন জায়গা, কারণ চন্দ্রও কিন্তু ভীষণ ফাস্ট মুভিং একটা প্ল্যানেট এবং যে খুব তাড়াতাড়ি ডিসিশন নিতেই কিন্তু পছন্দ করে। আবার উল্টো দিকে মঙ্গল, মঙ্গলও কিন্তু অত্যন্ত দ্রুততার সহিত যে কোনো সিদ্ধান্ত এটা কিন্তু নিতে ভীষণ রকম ইনসিস্ট করে। তার মানে দুই সংখ্যার যারা জাতক জাতিকারা রয়েছেন তারা নিজেদের স্পিডকে এখন কর্মক্ষেত্রে কন্ট্রোল করে নিতে হবে। এখন যে কোনো ক্ষেত্রে আপনার কর্মের যদি নতুন কোনো সুযোগ আসে, আপনার চাকরির ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসে, বা এখন যদি আপনার চাকরি পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে দুই সংখ্যার জাতক জাতিকাকে অত্যন্ত বিচক্ষণতার সহিত সেটা কিন্তু করাটা ভীষণ রকম প্রয়োজন। কারণ এখন দেখা যেতে পারে দুই সংখ্যার জাতক জাতিকারা যারা কর্ম পরিবর্তন করতে চেয়েছিলেন, দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তন করতে চেয়েছিলেন কিন্তু কোনো মতেই সম্ভব হচ্ছিল না, তাদের জন্য এখন কিন্তু পরিবর্তনের একটা সুযোগ অসম্ভব রকম ভালো তৈরি হবে। কিন্তু কারেন্ট অর্গানাইজেশন থেকে নিউ অর্গানাইজেশনে আপনাকে যদি শিফট করতে হয়, সেক্ষেত্রে দুই সংখ্যার জাতক জাতিকাকে নিউ অর্গানাইজেশন সম্বন্ধে যথেষ্ট বেশি ওয়াকিবহল থেকে তবে পরিবর্তন করাটা কিন্তু উচিত। যদি আপনি সেটা করতে পারেন, আপনার জন্য কিন্তু সোনায় সোহাগা সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত দিক থেকে দেখতে গেলে দুই সংখ্যার জাতক জাতিকাদের এই 2025 বছরে বিদেশে কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। আবার বিদেশে সেটেলমেন্ট হওয়া বা যারা এখন দুই সংখ্যার জাতক জাতিকা যারা কিন্তু বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের কাজের ক্ষেত্রেও কিন্তু এখন উন্নতি ভীষণ রকম তৈরি করবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি দুই সংখ্যার জাতক জাতিকাদের 2025 বছরে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। দুই সংখ্যার জাতক জাতিকাকে আমরা দেখেছিলাম কর্মক্ষেত্রে 2023 এবং 24 বছরগুলোতে প্রমোশন কিছু না কিছু ভাবে আপনার কিন্তু আটকে গেছিল, সেই প্রমোশন 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু কিছু শর্ত আছে, যেমন বলে দিলাম এখন কিন্তু অত্যন্ত আপনাকে কিন্তু আপনার স্পিডকে কন্ট্রোল করতে হবে কর্মক্ষেত্রের জায়গায়। আবার দুই সংখ্যার জাতক জাতিকাকে 2025 বছরে কর্মক্ষেত্রে কিন্তু বিবাদ প্রবণতা, অন্য কি কি কাজ করছে, অন্যের ক্ষেত্রে কোনো রকম কোনো বিতর্ক, এই জায়গাগুলোকে অ্যাভয়েড করা ভীষণ রকম প্রয়োজন থাকবে। বসের সঙ্গেও কিন্তু আপনার প্রয়োজনের বেশি কিন্তু কমিউনিকেট না করাটাই কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রয়োজন থাকতে চলেছে।
এবার দুই সংখ্যার জাতক জাতিকারা যারা কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের প্রথমেই আমি কিছু রেমিডিস বলে দিচ্ছি, সেই রেমিডিস গুলোকে মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই আপনি দেখবেন আপনি কিন্তু যে কোনো ইন্টারভিউকে অসম্ভব রকম কিন্তু ভালোভাবে ক্র্যাক 2025 বছরে আপনারা কিন্তু করতে পারবেন। চলে আসি দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বিজনেস ক্ষেত্র বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন। প্রথমে সেলফ প্রফেশনের ক্ষেত্রটা একটু বলে দিই। বিশেষত 2025 কিন্তু তাদের জন্য ভীষণ রকম ভালো হতে চলেছে যারা দুই সংখ্যার জাতক জাতিকারা, অর্থাৎ যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখ। আপনি যদি কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, যেমন আপনি ধরুন কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, আবার আপনি ধরুন এই মুহূর্তে যুক্ত রয়েছেন কোনো গানের শিল্পী হিসেবে আপনি যুক্ত রয়েছেন, এদের জন্য কিন্তু একটা অসম্ভব ভালো বছর। কারণ এ বছর আপনার যে কোনো কাজ কিন্তু রেকগনাইজড হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রচারের জায়গা এখন অত্যন্ত ভালো ফল 2025 বছরে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করতে চলেছে। আবার সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা বিভিন্ন রকম ফাইন্যান্স সেক্টরে যারা কিন্তু কোনো রকম কোনো সেলফ প্রফেশনে যুক্ত রয়েছেন, যেমন যারা বিভিন্ন রকম কমিশন ভিত্তিক কাজ, বিভিন্ন রকম এজেন্সি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ট্যাক্স রিলেটেড ম্যাটারে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা সেলফ প্রফেশনে আপনারা কোনো টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা সেলফ প্রফেশনে আপনারা কিন্তু বিভিন্ন রকম হোমিওপ্যাথি প্র্যাকটিস, আয়ুর্বেদিক প্র্যাকটিসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু কোনো জিম ট্রেনার, যোগা ট্রেনারের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের জন্য কিন্তু 2025 বছর একটা অসম্ভব ভালো বছর, 2025 অসম্ভব রকম বেটার সেটা কিন্তু হতে চলেছে। ওকালতি প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু বছরটা খুব একটা খারাপ সেটা কিন্তু বলা যাবে না, এবং 2025-এ সেলফ প্রফেশনের যে সকল মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও কাজের ক্ষেত্রে কিন্তু মান উন্নয়ন সেটা কিন্তু 2025 বছরে ঘটতে চলেছে। বিজনেস ক্ষেত্রে চলে আসি। বিজনেস ক্ষেত্রেও কিন্তু 2025 বছরে যারা দুই সংখ্যার জাতক বা জাতিকা রয়েছেন তারা উন্নতি অবশ্যই করতে পারবেন, কিন্তু শত্রুতা রিলেটেড ম্যাটারগুলো কিন্তু 2025 বছরে তারা দুই সংখ্যার জাতক জাতিকা আছে তাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। পার্শ্ববর্তী কোনো ব্যবসায়ী বিজনেসম্যান আপনার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমস তৈরি করতে পারে, বা পারিবারিক ক্ষেত্রে শত্রুতাটাও কিন্তু বিজনেস ক্ষেত্রে একটু ডিস্টার্বের জায়গা তৈরি করতে পারে 2025 বছরে। এখানে দুটো কথা মাথায় রাখতে হবে। 2025 বছরে দুই সংখ্যার জাতক জাতিকারা যদি বিজনেস ক্ষেত্রে কোনো লোন নিতে চান সেক্ষেত্রে অত্যন্ত বিচক্ষণতার সহিত নিতে হবে। প্রয়োজন ব্যতীত কোনো ঋণ এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃদ্ধি করা যাবে না। তারা কিন্তু দুই সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন তাদেরকেও এখন কিন্তু বলবো, যদি আপনি বিজনেস করে থাকেন বিজনেসের কোনো প্ল্যানিংস কিন্তু অন্যের সঙ্গে শেয়ার করা আপনার কিন্তু যাবে না। বিজনেসের নতুন কোনো ডিভিশন যদি আপনাকে অ্যাড করতে হয় তাহলে ভাবনা চিন্তা করে অ্যাড করার চেষ্টা করুন। যদি আপনি না পারেন সেক্ষেত্রে নিজেকে সময় দিন, এমনকি অন্য কারোর সঙ্গে ব্যাপারে আলোচনা করবেন না, নিজের সিদ্ধান্তটা একটু নিতে সময় নিন, দুদিন চার দিন চিন্তা করে তারপর বিজনেসের নতুন ডিভিশন 2025 বছরে আপনি কিন্তু অবশ্যই অ্যাড করতে পারেন। তবে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু 2025 বছর দুই সংখ্যার জাতক জাতিকাদের প্রচারের জায়গা তৈরি করবে।
আগের তুলনায় সেল বা এখন আপনাদের কিন্তু দোকানের যে বিক্রি সেটা কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে বেড়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। লাস্টলি সম্পর্ক রিলেশনশিপের জায়গা দুই সংখ্যার জাতক জাতিকাদের জন্য আলোচনা করে নি। দেখুন, দুই সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 বছরে বিবাহের সংযোগ কিন্তু আপনার জন্য তৈরি হতে চলেছে। যাদের বিবাহ কিন্তু তৈরি হয়েও ভেঙে যাচ্ছিল বা বিবাহ তৈরি হতে গিয়েও কিন্তু প্রচুর দেখাশোনা করেও কিন্তু বিবাহের সঠিক জীবন সঙ্গী সঙ্গিনী পাচ্ছিলেন না, তারা কিন্তু পেতে সামর্থ্য হচ্ছেন, এখানে অসুবিধার জায়গা কিছু নেই। কিন্তু বিবাহের ক্ষেত্রে যারা কিন্তু এখন অলরেডি রিলেশনশিপ বা আপনারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন বলবো একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু 2025 বছরে দিতে পারে। হঠাৎই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে কিন্তু ক্রিয়েট হতে পারে বা সম্পর্ক রিলেশনশিপের মধ্যে এখন কিন্তু দেখা যেতে পারে দুই সংখ্যার জাতক জাতিকাদের 2025 বছরে তৃতীয় মানুষের ইন্টারফিয়ারেন্স কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে ঘটছে। এই জায়গাগুলো মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তবে যারা কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের সন্তানের ক্ষেত্রে শ্রীবৃদ্ধি কিন্তু 2025 বছরে থাকছে, কারণ এখন সন্তানের কেরিয়ার ওরিয়েন্টেড জায়গা, তার বিবাহের ক্ষেত্রের জায়গা, তার পড়াশোনা ক্ষেত্রের জায়গার একটা ডেভেলপমেন্ট 2025 বছরে যারা কিন্তু বৈবাহিক সম্পর্কে সন্তান ধারণ করে আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই বেটার ফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। লাস্টলি বলে দেবো, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও 2025 বছর দুই সংখ্যার জাতক জাতিকাদের জন্য খুব একটা খারাপ থাকছে না, নতুন রিলেশনশিপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা 2025 বছরে কিন্তু আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে দুই সংখ্যার জাতক জাতিকাদের জন্য অনেক শুভকামনা রইল 2025 বছরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মাতারা।